কিন্তু সবসময়ই আম্মুর কাছে আবদার করি কিছু না কিছু খাওয়ার জন্য, আম্মু এটা খাবো, আম্মু সেটা খাবো। আজকে উল্টো আম্মু আমার কাছে আবদার করলো, আম্মু নাকি আমার হাতে খিচুড়ি খাবে। চলো তাহলে শুরু থেকে শুরু করি। কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। এখানে আমি পরিমাণ মতো চাল আর ডাল নিয়েছিলাম, তারপর দিয়েছিলাম পোলাওয়ের চাল আর দিয়েছিলাম মুসুরির ডাল আমার ইচ্ছে মতো। বাসায় মুগের ডাল, তারপর খেসারির ডাল, কোনো ডালই ছিল না। এখানে একটা আলু নিয়েছিলাম, আলুটা গুট গুট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। কিছু কিন্তু আমি সুন্দর করে ধুয়ে তারপর কাটাকুটি করেছি। এখন ফ্রিজ থেকে আদা রসুন বাটাটা বের করে নেব। ফ্রিজের অবস্থা অনেক বেশি খারাপ, একটু অ্যাভয়েড করো। ফ্রিজটা কিছুদিন পরে পরিষ্কার করব। তারপর আমি আমার পরিমাণ মতো, মানে ঝাল মশলা যতটুকু খাই ততটুকু আমি মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, ধনিয়া, জিরা, আদা রসুন বাটা, লবণ, তেল সব কিছু দিয়েছিলাম। মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি কারণ আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়েছিলাম। এখন সুন্দর করে এখন হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। যেহেতু আমি মশলাটা কষানো ছাড়াই আজকে খিচুড়িটা রান্না করব, সেই জন্য কিন্তু হাত দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে যেন চাল ডালের সাথে মশলাটা মিশে যায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিলাম। আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করব। আগের দিনে মুরগির মাংস ছিল ফ্রিজে, সেটাই গরম করে নিয়েছি। রান্না করতে করতে আমার ক্ষুধা লেগে গেছে। গাছে যদি এমন সুন্দর আম থাকে তাহলে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি একটা আম কেটে নিয়েছিলাম, একদম ফরমালিন ছাড়া টাটকা আম, খেতে অনেক বেশি মজা লাগছিল। আম্মু বাইরে গিয়েছিল, সেখান থেকে আমার জন্য সমোচা সিঙ্গারা নিয়ে আসছে। সরি, সিঙ্গারা না, শুধু সমোচা আর পুরি নিয়ে আসছিল। কে কোনটা খেতে বেশি পছন্দ করো, মানে সমোচা, সিঙ্গারা নাকি পুরি? আমার কাছে সমোচাটা অনেক বেশি ভালো লাগে। মজার মজার খাবার সামনে পেয়ে তো আমি ভুলেই গিয়েছিলাম আমি যেই রাইস কুকারে খিচুড়ি বসিয়েছিলাম। দৌড় দিয়ে গেলাম রাইস কুকারে দেখার জন্য খিচুড়ি কী অবস্থা। চালগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। আজকে আমি খিচুড়িটাতে বাগার দিব। আমি একটু বেশি দিয়েছিলাম খিচুড়িতে, কিন্তু তেল তেল একটু বেশি হলে মানে খেতে মজা লাগে। 4-5টা শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, একটা তেজপাতা দিয়েছিলাম। আমি কিন্তু খিচুড়িতে তেজপাতা দিইনি, কারণ বাগারে আমি তেজপাতাটা ইউজ করব। তেলে দেওয়ার পর একটা অনেক সুন্দর ঘ্রাণ আসছে। দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর 2টা রসুন কুচি। রসুনের পরিমাণটা আর একটু বেশি হলে আর একটু বেশি মজা হতো। এখন আমি নেড়ে চেড়ে দেখছিলাম খিচুড়িটা কেমন হয়েছে। যেগুলো ভেজে রেখেছিলাম, মানে বাগার দিয়েছিলাম, সব কিছুই এখন খিচুড়িতে ঢেলে দেব। ঢেলে দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। খিচুড়ি থেকে অনেক সুন্দর একটা স্মেল আসছিল, আমার তো ইচ্ছে করছিল এখনই খেয়ে ফেলি। আচ্ছা, কারা কারা এমন বাগার দিয়ে খিচুড়ি রান্না করো কমেন্ট করে জানাও তো। আমি যখনই খিচুড়ি রান্না করি সবসময় এভাবেই রান্না করি। আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিম ভাজি করব। খিচুড়ি খাবো আর সাথে ডিম ভাজি হবে না সেটা তো হয় না। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছিলাম। এখন ছোট্ট একটা দেশি মুরগির ডিম নিয়েছি, ডিমটা ভাজি করে খাবো। ভাজি, তারপর যে কোনো ধরনের ভর্তা, এগুলো দিয়েও কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। শুধু যে মাংস দিয়ে খিচুড়ি খেলে মজা হয় এমনটা কিন্তু একদমই না, বেগুন ভাজি দিয়েও কিন্তু খিচুড়ি খেতে মজা হয়। প্লেটটা আমি একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
ডিম ভাজি নিয়েছি, তারপর 2 পিস মুরগির মাংস নিয়েছি। এটা কিন্তু যেই সেই মুরগি না, এটা হলো ফাইটার মুরগি। কারা কারা আজকে প্রথম এই মুরগির নাম শুনছো কমেন্ট করে জানাও। আমার ছোট ভাই যে কত কি এনে আমাদেরকে খাওয়ায়। আমার নিজের হাতে রান্নার প্রশংসা আমি নিজেই করি, কেউ করুক বা না করুক। যখন থেকে রান্না করা শিখছি মানে তখন থেকেই নিজের হাতে রান্না আমার নিজের কাছে অনেক বেশি প্রিয়। খিচুড়িটা রান্না করতে বসাইছিলাম 11টার দিকে, আর কারেন্ট চলে গেছিলো। কারেন্টটা আসছে ঠিক 1:30টার দিকে, তবুও খেতে অনেক বেশি মজা লাগছিল। যে বললাম আমার নিজের হাতে রান্নায় আমার নিজের কাছে অনেক বেশি মজা লাগে। আমি তো বারবার আমার আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম, সত্যি করে বলো তো রান্নাটা কেমন হয়েছে, কেমন হয়েছে। আম্মু তো বলতেছে যে না, খেতে অনেক বেশি ভালো হয়েছে। আমার ছোটো ভাই বলতেছিল অনেক বেশি ভালো হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না।